যেমন নববর্ষের প্রথম দিনে সারাদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য লোক সংস্কৃতির যে ঐতিহাসিক লাঠিবাড়ি খেলা বিভিন্ন বিদেশি সংস্কৃতির কারণে হারিয়ে যেতে বসেছিল, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশে আমরা এই লোক ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য কাজ করছি এবং তারই অংশ হিসেবে আজকে এই বিএনপি অফিস প্রাঙ্গণে ঐতিহাসিক লাঠিবাড়ি খেলা অনুষ্ঠিত হলো, বালিশ খেলা অনুষ্ঠিত হয়েছে, সকালবেলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধন্যবাদ।
দীর্ঘদিন এই বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই গ্রাম্য সংস্কৃতিকে নষ্ট করে দিয়েছিল। এই গ্রাম্য সংস্কৃতি আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশব্যাপী জাতীয়তাবাদী প্রেমিকরা আজকে গ্রাম্য সংস্কৃতিকে আজকে সামনে নিয়ে এসছে। এই স্বৈরা শাসক আজকে দেশে নেই। এই নতুন সরকার নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয়তাবাদী শক্তির সাথে সকলেই ঐক্যমতভাবে সারা বাংলাদেশে এই গ্রাম্য সংস্কৃতি নিয়ে আজকে খেলা হচ্ছে, মানুষ সুন্দরভাবে উপভোগ করছে।
আজকে আমাদের এই বিগত বছরের বিদায়ে আজকে নতুন বছরের শুভাগমন উপলক্ষে সারা বাংলাদেশে জাতীয় দলের একটি প্রোগ্রাম, সেই অনুসারে আমরা রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে এই প্রথম পয়লা বৈশাখ উদযাপন করছি। নতুন বছরকে আমরা শুভাগমন জানাই এবং পুরানো খেলার যে ঐতিহ্যবাহী যে লাঠিবাড়ি খেলা, গ্রাম বাংলার একটি খেলা, নানা শ্রেণীর মানুষ সেই খেলা উপভোগ করতে এসেছে। সেখানে আমরা আজকে এই খেলার আয়োজন করেছি মানুষকে নতুন বছরের একটি শুভকামনা জানানোর জন্য। আগামী দিনগুলো যাতে আমাদের সবার সুখের এবং সমৃদ্ধ হয়, সে কারণে আজকে আমরা এই নতুন বছর উপলক্ষে এই খেলা আয়োজন করেছি। ধন্যবাদ।
আমাদের এই খেলাটা একটা সুন্নতি খেলা। এই সুন্নতি খেলা টিকে রাখবে ইনশাল্লাহ যতদিন আমরা বেঁচে আছি এবং আমাদের বাচ্চা কাচ্চা ছেলেপেলে নাতি নাতনিগুলো থাকে তাদের আমরা উৎসাহিত করব এবং চার পুরুষ পর্যন্ত যাতে খেলতে পারে এই উৎসাহটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
বাপ মা মানা করছে, তারপরেও বয়স হয়ে গেছে, এখন এই ছোট ছেলেদের শিক্ষা দিছি, এদের পিছনে আসতে হয়, এরা ছাড়ে না যে আপনাকে যাইতে হবে, না হলে আমরা খেলবো না। যেহেতু এর ফলে আমি আসছি এবং মাঠটা যে প্রকাশ্য, এটা দেখা একা দেখা,
এই খেলাটাকে বাঁচিয়ে রাখার জন্য কি করা উচিত? সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করা উচিত কিনা?
এটা কি বলবো, এখন তো বাঁচিয়ে রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি এবং সবাইকে, এটা তো ইসলামী খেলা, হ্যাঁ ইসলামী মতো খেলা, এবং এ খেলায় কোনো রকম ঝগড়া নাই, মারামারি নাই, কাজে নাই, বিবাদ নাই, সুন্দর খেলা, এটা দেখার মতন। একে বাঁচিয়ে রাখার জন্য আমরা সরকারকে বারবার আহ্বান করতেছি, অনুরোধ করতেছি এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত ক্যান্ডিডেট নেতারা আছে এদেরকেও বলছি, এরা আমাদের একটা আশ্বাস দিচ্ছে যে ঠিক আছে, এটা আমরা যতদিন আছে ততদিন চলবে। ধন্যবাদ।